আপনি একটি ভালো জীবনযাপন করেছেন এখন আপনি মৃত্যু মৃত্যুসজ্জায় আজ হোক বা কাল হোক আমরা একদিন এই মৃত্যু মৃত্যুসজ্জায় সাইতে হব এটা গাড়িতে ঘটুক প্লেনে ঘটুক বা আমাদের বিছানায় ঘটুক যেখানে ঘটুক না কেন এটা অবশ্যই ঘটবে যখন আমরা বৃদ্ধ হয়ে পড়ব অথবা হাসপাতালে বিছানায় আপনি শুয়ে আছেন চারপাশে আপনার পরিবারের সদস্যরা কান্নাকাটি করছে আপনি কথা বলতে পারছেন না কারণ বালাঘাতের তারই রুহ ইতিমধ্যে আপনার গলায় পৌঁছে গেছে আপনি আমি এই ক্ষণস্থায়ী বাসস্থান ছেড়ে চিরদিনের বিদায়ের পথে এই শরীরটাও আমাদের রুহের জন্য ক্ষণকালের বাসস্থান আমরা এই শরীর ছেড়ে দেওয়ার পথে আপনার মা পাশে দাঁড়িয়ে আছে আপনার ভাই আপনার বোনেরা এবং আপনার পরিবারের অন্যান্য সদস্যরা দাঁড়িয়ে আছে তার সবাই কাঁদছে ঠিক সে সময় আপনার চোখ খুলে গেল আপনি এমন কিছু দেখতে পাচ্ছেন যা অন্য কেউ দেখতে পাচ্ছে না তখন তারা শুধু দুই দল ফেরেস্তাদের মাঝে যে কোনো এক দলের দেখা পায় এক ধরনের ফেরিস্তা হলো এমন ফেরিস্তা যাদের দেখে এমন ভয় পাবেন যা জীবনেও আপনি কখনো পাননি আর অন্য দল হলো যাদের দেখে এত আনন্দিত হবেন যে জীবনে কখনো এতটা আনন্দিত হননি এই আয়াতে যে ফেরস্তাদের কথা বলা হয়েছে তারা হলেন দ্বিতীয় দলের ফেরিস্তা এবং বলবে ভয় পেও না দুঃখ করো না ভয় পেও না আলেমরা এই আয়াতের ব্যাখ্যা নিয়েও অনেক আলোচনা করেছেন যে ভয়ের ব্যাপারটা বুঝলাম আপনি মারা যাচ্ছেন তাই ভয় পাওয়াটাই স্বাভাবিক এখানে লা তাহজানু কেন বলা হলো মনের দুঃখ তো পূর্বে ঘটে যাওয়া কোনো ঘটনা থেকে আসে যা ইতিমধ্যে ঘটে গেছে তাহলে এখানে কেন লা তাহজানু উল্লেখ করা হলো কারণ একজন বিশ্বাসীর ভাবনাটা তখন এমন থাকে আয় হায় ফিরেশ চলে এসেছে আমার তো তবা করা দরকার ছিল আমার আরও কিছু দোয়া করা দরকার ছিল আমি তো এই বছর ইতেকাফের পরিকল্পনা করেছিলাম আমি আরও কোরআন তোলত করতে চেয়েছিলাম আমার মায়ের সাথে কিছু সময় ব্যয় করতে চেয়েছিলাম বা আমার ভাইকে সাহায্য করতে চেয়েছিলাম আমি অমুক অমুক ব্যক্তিকে টাকা দিতে চেয়েছিলাম আমি আরও কিছু সাদকা করতে চেয়েছিলাম আমি বেহু হওয়ার পূর্বে চেকটা সই করে যেতে চেয়েছিলাম এখন আমি হাসপাতালে আর আপনারা চলে এসেছেন আপনারা আমাকে নিয়ে যাওয়ার পূর্বে একটু চেকটা সই করার সুযোগ দেবেন তখন ফেরেশ বলবে চিন্তা করো না তোমার কোনোই সমস্যা নেই এবং সফলতার সাথে উত্তীর্ণ হয়েছ লা হাজানো ও আবশিরু বিল না চিন্তা করে দেখুন মানুষটি মৃত্যু সজ্জায় তার আশেপাশে সবাই কাঁদছে আর সে সময় এক ফোটা চোখের পানি ফেলার মতো শক্তি পর্যন্ত তার নেই কিন্তু ভেতরে ভেতরে তিনি এমন চরম আনন্দিত কিন্তু ভেতরে ভেতরে তিনি এমন চরম আনন্দিত যে জীবনে কখনো এমন আনন্দিত হননি কারণ তিনি মাত্র জান্নাতের গ্যারান্টি পেলেন কোনো কোনো আলেমের মতে এই ঘটনা ব্যক্তির মৃত্যুর পূর্বেই ঘটে কিন্তু তিনি আসলে ফেরেস্তাদের দেখতে পান কিন্তু তিনি আসলে ফেরেশতাদের দেখতে পান মৃত্যুর সমাজে তাকে ফেরস্তার অভিবাদন জানাচ্ছে ও আব শিরু বিল জান্নাতিল্লাতি কুনতুম তু আদুন আরেক দল আলেমের অভিমত আপনি যদি উত্তম মানুষে পরিণত হওয়ার চেষ্টা করতে থাকেন আপনি যদি সুম্মা উপর জীবন ধারণ করেন তাহলে ফেরেশতারা এখনই আসবেন আপনি হয়তো তাদেরকে দেখতে পাচ্ছেন না তাদের অভিবাদন শুনতে পারছেন না কিন্তু আল্লাহ আকাশ থেকে শুধু আপনার জন্য ফেরস্তা প্রেরণ করবেন যেন আপনি ভয় না পান যেন আপনি ভয় এবং দুঃখ থেকে বেঁচে থাকতে পারেন এবং যে জান্নাত আপনি পেতে যাচ্ছেন তার জন্য যেন ভালো লাগে অনুভব করেন শুধু এই জন্য আল্লাহ আকাশ থেকে ফেরেশতা প্রেরণ করেন সুহান আল্লাহ আল্লাহ তা খফু এখানে যে আন দেখতে পাচ্ছেন তার মানে হল আল্লাহ তা খফু ফেরস্তাদের আগমন এই উদ্দেশ্যেই ঘটে যেন আপনি ভয় এবং দুঃখ ভরাক্রান্ত না হয়ে পড়েন আমি আগেই বলেছি আমাদের দিন আমাদের জীবন থেকে দুঃখ কষ্ট দূর করে দেয় মানসিক চাপ এবং মনোবেদনা দূর করে দেয় মানুষ সাধারণত দুইটা মানসিক চাপে ভোগে ভয় এবং দুঃখ ভয় এবং দুঃখ এবং ফেরেশ তারা এসে বলেন তুমি আবেগের দিক থেকে সুস্থ থাকবে তোমাকে চিন্তা করতে হবে না তোমার যা যা করার কথা ছিল তুমি তা করেছ আর তাই আল্লাহ তোমাকে আবেগের দিক থেকে সুস্থ করে দিবেন তোমার মানসিক কষ্ট দূর করে দিবেন আল্লাহ তা খফু ও আল্লাহ তাহা জানু ও আব শিরু বিল জান্না আর জান্নাতের সুসংবাদ শুনে আনন্দিত হও জান্নাতের সুসংবাদ শুনে আনন্দিত হও আল্লা তিকুন তু আদুন আহাতের এই অংশটা খুবই গুরুত্বপূর্ণ আল্লা তু আদুন আমি এই অংশটা একটু সময় নিয়ে ব্যাখ্যা করতে চাই এবং এই অংশটা নিজেই একটা জগৎ আল্লাতি তি তু আদুন যার ওয়াদা তোমাদেরকে সব সময় দেওয়া হতো আল্লাহ কোথায় জান্নাতের ওয়াদা দিয়েছেন তার কি তবে এখন যাদেরকে জান্নাতের সুসংবাদ দেয়া হচ্ছে তাদেরকে বলা হলো তোমরা সব সময় জান্নাতের ওয়াদা পেতে কুন্তুম তু আদুন আরবি ব্যাকরণের নিয়ম অনুযায়ী যদি কোথাও কানা এবং মুদারে একত্রে আসে তাহলে সেটা লম্বা সময় ধরে ক্রমাগত কোনো কিছু ঘটার ধারণা প্রকাশ করে অর্থাৎ তোমরা অনবরত জান্নাতের প্রতিশ্রুতি পেতে আমি আপনাদেরকে বলেছিলাম যে কিছু দায়িত্ব জ্ঞানহীন মূর্খ কাফের সবাইকে বলতো কোরআন তেলত শোনো না যখন এটা তেলত করা হয় বিভিন্ন রকমের আওয়াজ তোলো বাধা সৃষ্টি করো আর বিপরীত দিকে একজন বিশ্বাসী সকালে বিকালে নিয়মিত আল্লাহর কিতাব অধ্যয়ন করত কোরআন তেলোয়াতে তারা অপরিসীম আনন্দ খুঁজে পেতেন আল্লাহর প্রতিশ্রুতিতে প্রশান্তি খুঁজে পেতেন আর আপনি যখন প্রচুর পরিমাণে কোরআন অধ্যয়ন করেন তখন কোন কথাটি আপনি শুনতে পান আপনি জান্নাতের কথা অনেক বেশি শুনতে পান আর ব্যাপারটা শুধু মাঝে মাঝে শুনতে পান এমন নয় আপনি প্রতিনিয়ত জান্নাতের কথা শুনতে পান আল্লাহ আমাদের জন্য যে বাসস্থান তৈরি করে রেখেছেন তিনি কোরআনে বারবার বারবার এবং বারবার জান্নাতের কথা বলেছেন জানেন মানুষ যখন বাড়ি বা অ্যাপার্টমেন্ট কেনার কোন প্ল্যান করে তারা কি করে তারা সারাক্ষণ ওই অ্যাপার্টমেন্টের কথা বলতে থাকে তারা তাদের আলোচনায় বারবার বাড়ির কথা নিয়ে আসে আপনার হাতে যখন বাড়ি কেনার জন্য যথেষ্ট টাকা আসে বা বাড়ি ক্রয় করে ফেলেন তখন একটু সময় পেলেই বাড়ির আশেপাশে ঘুরে আসেন রিয়েল এস্টেটের ওয়েবসাইটে বারবার ভিজিট করতে থাকেন কারণ নতুন বাড়িতে ওঠার জন্য আপনি আর দেরি সহ্য করতে পারছেন না মানুষের ভেতরে কিছু একটা আর দেরি সহ্য করতে চায় না এই বাড়িটা কিনবো নাকি ওই বাড়িটা কিনবো ওই বাড়িটার পেছনের দিকটা দেখো কি সুন্দর কিছু একটা আছে আমাদের ভেতরে এটা আমাদের প্রাকৃতিক আমরা নতুন বাড়ি খুবই পছন্দ করি আপনি হয়তো পাঁচ বছর আগে এখনকার বাড়িটা কিনেছেন কিন্তু এটাকে এখন পুরাতন মনে হয় অন্য কারো নতুন বাড়িতে গেলে মনে মনে ভাবেন আরে বাড়িটা তো খুব সুন্দর আমি কি এরকম একটা কিনতে পারবো ব্যাঙ্ক অ্যাকাউন্টটা চেক করে দেখি তো যদি এখনকার বাড়িটা বিক্রি করি তাহলে হয়তো কিনতে পারবো আল্লাহ আমাদের ভেতরে এই চাহিদা দিয়েছেন আমরা বাড়ির মালিক হতে ভালোবাসি আল্লাহ জান্নাতের রিয়েল এস্টেটের কথা কোরআনের সর্বত্র বলেছেন আমি তোমাদের প্রতিশ্রুতি দিচ্ছি আমি তোমাদের জান্নাতের প্রতিশ্রুতি দিচ্ছি আর আমি আপনাদের নিশ্চয়তা দিচ্ছি একবার যখন আমরা জান্নাতের বাড়িতে উঠবো আর কখনোই অন্য কোথাও সরে যেতে চাইব না এই আয়াত থেকে যে ধারণাটি আমি আপনাদের সবাইকে দিতে চাই এমন কি আমার নিজের জন্য। এমন কি আমার নিজের জন্য যে ফেরেশতারা এসে বলবেন তোমাকে অনবরত জান্নাতের প্রতিশ্রুতি দেওয়া হতো এখন আপনি যদি নিয়মিত কোরআন অধ্যায়ন না করেন তাহলে আপনি তো অনবরত জান্নাতের প্রতিশ্রুতি পাচ্ছেন না আপনি যদি নিয়মিত আল্লাহর কালাম না শুনেন তাহলে তো আপনি তাদের অন্তর্ভুক্ত নন যাদেরকে নিয়মিত জান্নাতের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল এখানে তাদের কথাই বলা হচ্ছে আল্লাহর কালামের সাথে যাদের একটা ঘনিষ্ঠ সম্পর্ক ছিল কাফেরদের ব্যাপারে আল্লাহ বলেছিলেন ওয়া আল গাউফিহি তারা বলতো তোমরা এই কোরআন শোনো না এবং এটা তেলোয়াতের সময় তোমরা শোরগোল করো আপনি তো আর সেই কাফেরদের মতো একজন নন কিন্তু যখন আপনার মাথায় কয়েকটি অপশন থাকে পছন্দ করার আপনার মোবাইলে সম্পূর্ণ কোরআনের এমপি থ্রি আছে আবার অন্য ধরনের অ্যালবামও আছে তখন ভাবেন কি শুনবো এখন গাড়িতে এখন আমার কী শোনা উচিত এরকম পছন্দ করার সময় কোনটা পছন্দ করছেন আপনি কি কোরআনের পরিবর্তে গান বাজনা পছন্দ করছেন নিউজ কিংবা শেয়ার বাজারের খবর শুনছেন কোরআনের বদলে কি এগুলোর কোনো একটা বেছে নিচ্ছেন কি পছন্দ করছেন আমাদের প্রত্যেকের জন্য এটা একটা ব্যক্তিগত প্রশ্ন আমি নিজেও এর বাহিরে নই বাসায় হয়তো কিছু সময়ের জন্য বাসায় হয়তো কিছু সময়ের জন্য অবসর পেয়েছেন চলো ইউটিউবে একটা ফানি ভিডিও দেখি নতুন কি যেন একটা ভিডিও এসেছে দেখি একই কোরআন তুলে নিচ্ছেন আমাদেরকে এমন মানুষে পরিণত হতে হবে যারা প্রতিনিয়ত আল্লাহর কালামের সংস্পর্শে আসে অন্য যে কোনো কিছুর চেয়ে আমাদেরকে কোরআনের মানুষে পরিণত হতে হবে কেবল তখনই আমরা আল্লাহর ওই সমস্ত প্রতিশ্রুতিগুলোর ব্যাপারে আনন্দ খুঁজে পাব অল্লাহী যখন আপনি আল্লাহর প্রতিশ্রুতিগুলোর কথা শুনবেন আল্লাহর প্রতিশ্রুতিগুলোর অন্যতম একটি সৌন্দর্যমণ্ডিত ব্যাপার হলো একজন বিশ্বাসী হিসেবে আমার আর আপনার তর্ষ হয় না আল্লাহ যখন জান্নাতের গাছগাছালির বর্ণনা প্রদান করেন আমাদের আর দেরি সহ্য হয় না যখন তিনি পানীয় দ্রব্যের বর্ণনা প্রদান করেন তারপর জান্নাতে এগুলো সচক্ষে অবলোকন করার পর আমরা বলবো ও ওই আয়াতে আল্লাহ এটার বর্ণনা দিয়েছিলেন আমরা যত খুশি জান্নাতের আয়াতের তাফসির পড়তে পারি কিন্তু জান্নাতের আয়াতগুলোর আসল তাফসির হল জান্নাত নিজে তখন আমরা আল্লাহর কথা এবং বাস্তব জিনিসের মাঝে তুলনা করার আনন্দ খুঁজে পাব যে এগুলোর কথাই তো সবসময় শুনে এসেছি এবং এই জিনিসগুলোর অভিজ্ঞতা লাভ করছিল সব সময়। যে লোক এই আয়াতের আসল অর্থ কি তা দেখার জন্য আর দেরি সহ্য করতে পারেনি কতবার আমরা শুনেছি জন্নাতিন তাজরিমিন তাহতিহাল আনহরাতন তাজরিমিন যখন জান্নাতে দাঁড়িয়ে এই তাজরিমিন তাহতিহাল আনহার নিজের চোখে দেখবেন এবং এই আয়াত করবেন তখন যে অবর্ণনীয় আনন্দ খুঁজে পাবেন তার কোনো তুলনা হয় না পাতা নজল আলাই হিমুল মালা ইকা আল্লাহ তা আল্লাহ বি আদুন আল্লাহ আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত করুন নাহনু আউলিয়া ফিল হায়াতের দুনিয়া অফিলা আখিরা আমরাই তোমাদের প্রতিরক্ষায় নিয়োজিত আছি আমরাই তোমাদের প্রতিরক্ষায় নিয়োজিত বন্ধু এই দুনিয়াতে এবং পরকালেও আল্লাহ আজ্লা ফেরেশ তাদের বাহিনী পাঠান আমাদের হেফাজতের জন্য কারণ আমরা সাহসিকতার সাথে ঘোষণা দিয়েছি যে আমরা মুসলিম এবং সে অনুযায়ী জীবন পরিচালনা করেছি আমরা কার প্রোটেকশনের জন্য মুখী আছি আল্লাহ তো ইতোমধ্যে ফেরেশতাদের ব্যাটেলিয়ান পাঠিয়ে দিয়েছেন আর এই ফেরেশতারাই তারাই জাননাতে তাকে বলবে আমরা আসলে সব সময় তোমাদের সাথে ছিলাম আল্লাহ আমাদেরকে তোমার নিরাপত্তায় নিয়োজিত টিমের অন্তর্ভুক্ত করেছেন এই দুনিয়ায় এই দুনিয়ায় ফি দুনিয়াওয়ালা আখিরা এবং আখিরাতেও এখন পরকালে আবার কেন সিকিউরিটি লাগবে দুনিয়ার কথা না হয় বুঝলাম যে এখানে পদে পদে বিপদ রয়েছে কিন্তু আখিরাতে কেন দরকার কারণ কবর থেকে জেগে ওঠার পর থেকে জান্নাতের গেইটে পৌঁছা পর্যন্ত পথে অনেক বিপদ রয়েছে পথটা অনেক বিপদসংকুল এজন্য আখিরা তো আল্লাহ আমাদেরকে নিয়োগ করেছেন এটা নিশ্চিত করার জন্য যে তুমি ঠিক আছো ওয়ালাকুম ফিহা মা মাতাসুকুম আর জান্নাতে বিশেষভাবে তোমাদের জন্য রয়েছে তোমাদের মন যা চায় তাই তোমাদের শাহওয়া থেকে যেটাই আসে শাহয়া মানে তীব্র ক্ষুধা কোনো কিছুর জন্য প্রচণ্ড আকাঙ্ক্ষা অডিয়েন্সের মাঝে বাচ্চারা আছে প্লে স্টেশনে গেম খেলার জন্য তাদের মধ্যে প্রচণ্ড আকাঙ্ক্ষা রয়েছে তাদের মাথায় শুধু একটা জিনিসই কাজ করে খেলতে হবে আমাকে খেলতে হবে আমাকে খেলতে হবে তারপর তারা খেলতে শুরু করে মানুষ ভিডিও গেমে আসক্ত হয়ে পড়ে অনেকেই মুভি দেখায় আসক্ত হয়ে পড়ে নতুন মুভি আসলেই সেটা দেখা যেন ফার্ড কেফায় না আইন মুক্তি পাওয়ার রাতেই দেখতে হবে প্রথম রাতেই যদি লাইনে দাঁড়ানো না যায় তাহলে তো তুমি এখনো পরিপূর্ণ মানুষই হতে পারোনি তোমার জীবনের উদ্দেশ্য পূরণে তুমি ব্যর্থ হলে যদি লাইনে না দাঁড়াতে পারো এবং মুভি দেখতে না পারো তাহলে দেখা যাচ্ছে আমাদের বিভিন্ন ধরনের ক্ষুধা রয়েছে কারো ক্ষুধা বিনোদনের জন্য কারো মিউজিকের জন্য আবার কারো আড্ডা দেওয়ার জন্য চলো চলো আড্ডা দিই কারো আবার খাবারের জন্য অনেকে আবার ইন্দ্রিয় পরায়ণ আমাদের এই ক্ষুধাগুলো রয়েছে আল্লাহ বলছেন আমি তোমাদের সকল ক্ষুধা নিবারণ করে দেব ওয়ালাকুম ফিহা মা আনফুসুকুম তোমাদের যত ক্ষুধা আছে আমি তার সব মেটাবো আমি তোমাদের সম্পূর্ণ তৃপ্ত করব। তোমরা কোনো ক্ষেত্রেই অতৃপ্ত থাকবে না জানেন এটা কেবল শুরুমাত্র ওয়ালাকুম ফিহা মাত দাউন ব্যাপারটা সত্যি অসাধারণ আরবিতে ই দা শব্দের অর্থ হল কোনো কিছু দাবি করা এর আরেকটা অর্থ আত্মলাব কোনো কিছু খোঁজ করা তোমরা যা কিছু চাইবে বর্তমানে আমি আপনি এই পৃথিবীতে বাস করছি আর আমাদের কল্পনা শক্তি সীমিত এটা নিয়ন্ত্রিত তাই এখন আমি কেবল আমার সীমিত কল্পনা শক্তির ভেতরেই কোনো কিছু কল্পনা করতে পারি ঠিক না আমি এখন যা কিছু চাইব তা আমার সীমিত কল্পনা শক্তির পরিসর থেকেই এখন রাসুলুল্লা সাল্লু আসাল্লাম জান্নাতের বর্ণনা দিতে গিয়ে বলেন মালা আইনুরাত যা কোনো চোখ দেখেনি ওয়ালাউদ কোনো কান কোনো দিন শোনেনি ওলা আলা কল বিবাসার মানুষের অন্তর কখনো সেটা কল্পনা করেনি যখন আমি আর আপনি একদিন আল্লাহর অনুমতি ক্রমে আল্লাহর দয়ায় যখন আমরা জান্নাতে প্রবেশ করব আমাদের কল্পনা শক্তি কি তখন বিস্তৃত হবে না তখন কি এমন হবে না যে আমরা এমন সব জিনিস দেখব যা আগে কখনো কল্পনা করিনি হ্যাঁ তাহলে দুনিয়াতে যে ক্ষুদাগুলোর অভিজ্ঞতা অর্জন করেছেন জান্নাতের শুরুতে আপনার শুধু সেই ক্ষুদাগুলোই থাকবে কিন্তু জান্নাতে আসার পর আপনার মাঝে এখন নতুন ধরনের কামনা বাসনা জাগ্রত হবে আপনি এখন নতুন নতুন জিনিস চান তাই আল্লাহ বলছেন শুধু তোমাদের শাহওয়া নয় পরবর্তীতে জান্নাতে তোমাদের মাথায় নতুন কোনো চাহিদা জাগ্রত হলে সেটিও তুমি পাবে আপনি তখন সেটাও পাবেন ব্যাপারটা এমন হবে না যে তুমি তো ইতিমধ্যে একবার অর্ডার করেছো আর করতে পারবে না জান্নাতে এরকম হবে না একবার অর্ডার করার পর আপনাকে সেটা পরিবেশন করা হয়েছে এরপর আপনার কামনা বাসনার বিকাশ ঘটে আপনাকে তা দেওয়া হয় আবার দেওয়া হয় এভাবে আপনি শুধু চাইতেই থাকেন আর সর্বদা আপনার এই চাহিদা পূরণ হতে থাকে ফিহা জান্নাতের কি অসাধারণ বর্ণনা কিন্তু সবচেয়ে অসাধারণ বর্ণনাটি আমি আপনাদের সামনে উপস্থাপন করেই আজকের আলোচনা সমাপ্তি টানছি বর্ণনাটা পরবর্তী আয়াতে আমি যেহেতু পাকিস্তানি বংশোদ্ভূত তাই আমি উপমহাদেশীয় যে সংস্কৃতি তার সাথে মিলিয়েই উদাহরণ দেওয়ার চেষ্টা করছি ইন্দুপক সংস্কৃতিতে যদি কারো বাসায় যান তারা প্রথমে আপনাকে লিভিং রুমে বা গেস্ট রুমে নিয়ে বসান এবং আসল ডিনারের পূর্বে আপনাকে নাস্তা পানি পিঠা পায়েস এগুলো পরিবেশন করা হয় নাস্তা পানি পিঠা পায়েস এগুলো পরিবেশন করা হয় তাহলে শুরুতেই তারা আপনাকে ডিনার পরিবেশন করেন না প্রথমে লিভিং রুমে নিয়ে বসতে বলেন এরপর হালকা চা নাস্তা পরিবেশন করেন এমন করার উদ্দেশ্য কি আপনার ক্ষুধাকে কিছুটা দমন করা তারপর আপনাকে আসল খাবার পরিবেশনের জন্য নিয়ে যাওয়া হবে এই দুইটার মাঝে এটাই পার্থক্য তাহলে কারো বাসায় গেলে শুরুতে প্রাথমিক আপ্যায়ন পেয়ে থাকেন সামান্য জুস পানি ইত্যাদি আর এর মধ্যে ডিনারের প্রস্তুতি চলতে থাকে টেবিল সাজানো হচ্ছে এই প্রাথমিক আপ্যায়নকে বলা হয় নুজুল এই প্রাথমিক আপ্যায়নকে বলা হয় নুজুল আরবি ভাষায় আপ্যায়নকে বলা হয় নুজুল আর নুজুল শব্দটি এসেছে নাজালা থেকে যার অর্থ অবতীর্ণ হওয়া এই শব্দ ব্যবহার করা হতো কারণ আগের দিনে মানুষ কারো বাড়িতে যেত ঘোড়ায় চড়ে বা উটের পিঠে চড়ে তারপর কি করত সে ঘোড়া থেকে নেমে আপনার বাড়িতে আসত আর আপনার বাড়িকে বলা হতো মঞ্জিল আরবিতে মেজবানের বাড়িকে বলা হতো মঞ্জিল তো সে আপনার মঞ্জিলে আসলে আপনি তাকে নুজুল প্রদান করেন প্রাথমিক আপ্যায়ন আসল ভোজের ভূমিকা স্বরূপ এটাকে বলা হয় নুজুল, জান্নাতের যে বর্ণনা আমি আপনাদের দিয়েছি যে বর্ণনা এতক্ষণ আপনাদের সামনে তুলে ধরেছি পরে রায়তা আল্লাহ বলেন নুজুল আম্মিন গফুর রহিম এটা ক্ষমাশীল করুণাময়ের পক্ষ থেকে প্রাথমিক আপ্যায়ন আমি তোমাদের আপ্যায়ন শুরু করলাম মাত্র শুরু করলাম মাত্র যত কিছু আমরা কামনা করি যত কিছু আমাদের কল্পনা শক্তি দিয়ে আমরা আল্লাহর কাছে চাইতে পারি এর সব কিছুই আপ্যায়নের শুরু মাত্র এর মাধ্যমে আপ্যায়ন শুরু হলো মাত্র জানেন কেন এটা এত অসাধারণ কারণ দিন শেষে আমরা তো সৃষ্টিমাত্র কতটুকুই বা আমরা চাইতে পারি কত পরিমাণে আমরা চাইতে পারি এমনকি জান্নাত দেখার পরেও আমাদের কল্পনা শক্তি সীমিত কল্পনা শক্তি সীমিত জান্নাত দেখার পরেও তাই আল্লাহ আমাদের এমন সব জিনিস দেবেন আমাদের চাওয়া ব্যতীত যেগুলো এমনকে আমরা কল্পনাও করতে পারি না জান্নাতে প্রবেশ করার পরেও আর এই সব কিছু তোমাদের পরবর্তীতে দেওয়া হবে যা শব্দ দিয়ে প্রকাশ করা যায় না এরাই হলো জান্নাতের মানুষ এরা দিন পালনে সাহসী এরা ইসলামের জন্য দাঁড়িয়ে যায় এরা নিজেদের সাথে এভাবে প্রতিজ্ঞা করে যে দিন দিন তারা আরও ভালো থেকে আরও ভালো মুসলিমে পরিণত হবে আরও অধিক প্রতিজ্ঞাবদ্ধ মুসলিমে পরিণত হবে দিনের শিক্ষাগুলো নিজেদের প্র্যাকটিক্যাল জীবনে বাস্তবায়ন করবে এরা এমন ধরনের মুসলিমে পরিণত হবে দিনের পর দিন দিনের পর দিন সুমাস্তা কমো অতপর তাতেই তারা অবিচল থাকে ব্যাপারটা হল উদাহরণস্বরূপ কোরআনের এক জায়গায় বলা হয়েছে কাল্লাবাল তহিবুন আল আজিলা অর্থাৎ আল তোমরা তাড়াতাড়ি পাওয়াকে ভালোবাসো এবং পরকালকে উপেক্ষা করো আমরা যে কোনো জিনিস দ্রুত ভোগ করতে চাই বা দ্রুত পেতে চাই বিশেষ করে ভালো জিনিস আবার আমরা খারাপ জিনিস থেকেও দ্রুত মুক্তি পেতে চাই এই মানসিকতাকে এই আয়াতে চ্যালেঞ্জ করা হয়েছে এই মানসিকতার ফলে আমরা দেরিতে পাওয়া যাবে এমন বিষয়কে দূরে সরিয়ে রাখি এখন যদি কেউ আপনাকে বলে পরকালীন মুক্তির ব্যাপারে তোমার আরও সচেতন হওয়া উচিত আপনি তখন ভাবেন এই মুহূর্তে আমার আরও বড় বড় বিষয় নিয়ে চিন্তা করার আছে যেমন চাকরি টাকা পয়সা পারিবারিক বিষয় ব্যক্তিগত বিষয় ইত্যাদি আমাকে এখন পরে আসা বিষয়ের চেয়ে বর্তমানের বিষয়গুলোর প্রতি অগ্রাধিকার দিতে হবে কোরআন কি করে কোরআন আমাদের সামনে বৃহৎ চিত্রটি তুলে ধরে অন্য কথায় আমি এখানে যাই করি না কেন তা তুচ্ছ বা অর্থহীন নয় আফা হাসিব তুমা আন্না মালাকুমা আবাসা ও আন্না ইলাইনা আল্লাহ তুর যাউন তোমরা কি ধারণা করো যে আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি এবং তোমরা আমার কাছে ফিরে আসবে না অন্য কথায় আমরা যেহেতু আল্লাহর কাছে ফিরে যাব তাই এখানে আমরা যাই করি না কেন তার একটা উদ্দেশ্য আছে সময়ের সাথে সাথে আমার কাজগুলোর মৃত্যু ঘটে না আমি এখানে যে কাজই করি তার সবই রেকর্ড করা হচ্ছে এই দুনিয়ায় যেমন আমার কাজগুলোর একটা প্রতিক্রিয়া প্রত্যক্ষ করা যায় তেমনি পরকালও এর প্রতিক্রিয়া দেখা যাবে এর কিছু উপকারিত হলো এক নম্বর এটা আমাকে আমার কাজ সম্পর্কে সচেতন করে তোলে আমি শুধু পার্থিব ফলাফল নয় বরং পরকালীন ফলাফলের বিষয়ে সাবধান হয়ে উঠি এটা আমার থেকে এই ধারণা দূর করে দেয় যে আমি সকলের অগোচরে এই কাজটি সম্পাদন করেছি আমি যা করেছি তা রেকর্ড হয়ে গেছে দুই আমাকে এর জন্য জবাব দিতে হবে আমার সকল কাজের জন্য আমি দায়বদ্ধ তিন এর ফলে আমি উপলব্ধি করলাম যে আমাকে আল্লাহর কাছে বারবার ক্ষমা চাইতে হবে কারণ আমি সর্বদা অসংখ্য ভুল করে থাকি পরকালীন সচেতনতা আমাকে এমন মানুষে পরিণত করে যে আল্লাহর নিকট সবসময় ক্ষমা চাইতে থাকে এর ফলে আমি দিন দিন আল্লাহর নিকটবর্তী হতে থাকি সুতরাং পরকালীন ধারণা আমাকে আল্লাহর নিকটবর্তী হতে উৎসাহিত করে কারণ ইসলামের মূল সব সময় আল্লাহ এটা সবসময় আপনাকে আল্লাহর দিকে ফিরিয়ে দেয় এমনকি জান্নাত জাহান্নামের আলোচনার মূল পয়েন্ট হলো এটা আমাদেরকে আল্লাহ মুখে করে তোলে অতপর পরিশেষে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আমরা কোনো কিছুকেই তুচ্ছ মনে করি না অন্য কথা এই দুনিয়ায় আমাদের সময়কালকে আমরা গুরুত্বহীন মনে করি না আমাদের আসল জীবনকালের তুলনায় এই পৃথিবীতে আমরা যে ক্ষুদ্র সময়টুকু অতিবাহিত করি আমরা এটাকে জীবনের ভ্রমণ পথের একটা থামার জায়গা হিসেবে দেখি এই দুনিয়ায় প্রেরণ করার বহু পূর্বে আমাদের রুহগুলোকে সৃষ্টি করা হয়েছে তারপর একজন ফেরিস্তা আল্লাহর নির্দেশে একটি রুহ নিয়ে আমাদের মায়ের গর্ভে দিয়ে দেন তারপর এই পৃথিবীতে আমাদের জন্ম হয় এই পৃথিবীর পূর্বেই আমাদের সৃষ্টি করা হয়েছে আর এখানে আসার আগেই আমাদেরকে আমাদের বিশ্বাস নিয়ে প্রশ্ন করা হয়েছিল আর মৃত্যুর পর আমরা অন্য আরেকটি জীবনে পদার্পন করব প্রজন্মের পর প্রজন্ম ধরে সেই জীবন চলবে অনেক মানুষ হাজার হাজার বছর ধরে কবরের জীবনে রয়েছেন ওইটাও জীবনের আরেকটা অধ্যায় আমরা এটাকে জীবনের সমাপ্তি হিসেবে দেখি না সুতরাং আপনি যখন এভাবে জীবনের ভ্রমণ পথের সবগুলো থামার জায়গা নিয়ে চিন্তা করবেন আপনি উপলব্ধি করতে পারবেন যে এই জীবন অর্থাৎ এই পৃথিবীতে আমার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সময়কালটা আসলে এই ভ্রমণের সবচেয়ে সংক্ষিপ্ত সময়কাল আর এই সংক্ষিপ্ত সময়কালটাই আমার সামনের অনন্ত জীবন কীভাবে কাটবে তা ঠিক করে দেবে আমার অনন্ত জীবনের সুখ দুঃখ দুনিয়ার এই সংক্ষিপ্ত জীবনের উপর নির্ভরশীল তাই এই দুনিয়ার প্রতিটা মুহূর্ত গুরুত্বপূর্ণ প্রতিটি মুহূর্ত আমার কাজে লাগাতে হবে উত্তম কাজে তা ব্যয় করতে হবে ফ্রি টাইম বলে কিছু নেই ফ্রি টাইম বলে কোনো কিছুর অস্তিত্ব নেই পরকালীন জীবনের ধারণা আমাকে এই পৃথিবীর সময়কে সম্মান করতে শেখায় আরও বেশি বেশি ভালো কাজ করতে আমাকে তারা দেয় এবং আমার ভিতরের খারাপ দিকগুলোকে দূর করতে তাগাদা দেয় এটা আমার ভিতরের অলসতাকে ধ্বংস করে দেয় আপনার যদি নিজেকে অলস মনে হয় তাহলে পরকালের প্রতি বিশ্বাসটা যথেষ্ট মজবুত কিনা চেক করে দেখুন কারণ পরকালীন বিশ্বাস আপনার ভিতরে এই সেন্স অফ আর্জেন্সি তৈরি করার কথা আপনাদের মাঝে যারা মনে করছেন পরকাল বিচার দিবস জান্নাত এগুলো অনেক দূরের বিষয় সম্ভবত পরকাল বিষয়ে আপনার আরও জ্ঞান অর্জন করা দরকার বারবার স্মরণ করিয়ে দেওয়া দরকার আর আল্লাহ কি বলেন তারা ওই দিনটিকে সুদূর মনে করছে কিন্তু আমি তা নিকটে দেখতে পাচ্ছি আমি আশা করছি এই রিমাইন্ডার আপনাদের উপকারে এসেছে আমি নিজেকে স্মরণ করিয়ে দেওয়ার মাধ্যমে উপকৃত হই আমাদের সবার উচিত নতুন উদ্যমে সময়ের উত্তম ব্যবহার করা বিশেষ করে বারবার পরকালকে স্মরণ করার মাধ্যমে আল্লাহ আজ্লাহ আমাদের সবাইকে পরকালীন সফলতা দান করুন বারাক আল্লাহ উলিয় আলাইকুম আলাইকুম